আমরা চালাবো তো, তার জন্য আগে সব চেক করে নিই।
আরে ওখান থেকে কিছু দেখা যাবে তো? একটা মইটই নেই কিছু।
আয় আমার কাঁধে উঠে পড়।
ওই আসছে অয়ন।
পুরো অফ করে দিলাম। হ্যাঁ,
কর্নার থেকে ধর।
প্লিজ স্যার, একটু সাইড, একটু সাইড, side side.
ওই দেখেন আসছে কিন্তু, কোন দিক দিয়ে দেখলেন? কালকে উল্টো দিক দিয়ে আসছিল কিন্তু।
আচ্ছা ঢুকো ঢুকো বলে সামনে ঢুকে আগে। দিদি সামনেটা গার্ড হয়ে যাচ্ছে দিদি।
কাউকে আমরা কোনো খবর দেইনি, তবু দেখুন মানুষের ঢল আপনাদের কাছে প্রমাণ দিয়ে দিচ্ছে যে দিদি এসেছেন, তাদের মনের মানুষ, কাছের মানুষ, প্রত্যেকটা মানুষের সাথে তিনি হাত মিলিয়ে তাদেরকে, ছোট বাচ্চাদেরকে আশীর্বাদ করে তিনি চলে গেছেন তিনার কাজে। আমরা এর জন্য নিজেদের
কি বলবেন আপনি জেলা
তিনি করতে বলেছেন, এটা মুখ্যমন্ত্রী আমাদেরকে সামনাসামনি দাঁড়িয়ে নির্দেশ দিয়েছেন।
কেবলমাত্র যার জন্য নতুন কিছু দাবি রাখবেন?
হ্যাঁ, নিশ্চিতভাবে। এটা দেখুন, দাবির কিছু নয়। দীঘাকে যেভাবে দশ বছরে মমতা বন্দ্যোপাধ্যায় আমূল পরিবর্তন এনেছেন, এরপরে দাবি করাটাই একটা অন্যায়। কেন যেভাবে একের পর এক ভাবে শাসছে দীঘা, তাহলে নতুন করে দাবি করার কিছু নেই। এটা আমাদের কাছে বাড়তি, আমরা না চেয়ে
তার জন্য আমরা ধন্য। দিদির মানে মূলত দিদির জন্যই আজকে দীঘা দীঘা হয়েছে। দীঘার যে নতুন রূপ সেটা আমরা দেখতে পাচ্ছি। তাই দিদি আসছে শুনে আপামর জনগণ চলে এসেছে। কোনো প্রচার নেই, কিছু নেই, বরং অনেক প্রশাসনিক রেস্ট্রিকশন আছে, তারপরে তা থেকেই বোঝা যায় মানুষ দিদির সঙ্গে আছেন, দিদির আছেন।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।